আসসালামু আলাইকুম সবাইকে, নিশান ব্লগ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেখাচ্ছি যে সৌদি আরবে দিনের বেলা কাজ করার অবস্থা। দেখুন বাইরে প্রচুর তাপমাত্রা। আমি ছাদের উপরে, ছাদের উপরে। এখানে আজকের টেম্পারেচার হলো 45 ডিগ্রি সেলসিয়াস, যেটা বাংলাদেশে সবাই এইরকম রোদে ঘর থেকে বাইর হয় না। দেখুন নিচের ছাদ থেকে উপরের ছাদে উঠতে গেলে লোয়ার এই সিঁড়িটা ব্যবহার করতে হয়। এই সিঁড়িটা এত গরম হয়েছে হাত দিয়ে ধরা যায় না। আমি তো উপরে উঠে রীতিমতো চমকে গেলাম। এরকম জানলে আমি হ্যান্ড গ্লাভসটা নিয়ে আসতাম। বাইরে আসলে কাজ খুব কমে হয়, যদি এগুলো নষ্ট হয় তাহলে হয়। এখন একটা গেস্টের রুমে ইনডোর চলে, আউটডোর চলতেছে না। হ্যাঁ, পরে আমি আসি দেখি যে পরীক্ষা নিরীক্ষা করে যাই দেখলাম যে এই সুইচটাই সমস্যা। এটা হলো যখন এই ফিউমগুলো আছে, এই ফিউমগুলো কমে গেলেও এটা চলবে না। এটা হাই প্রেশার, লো প্রেশার, কোনো কম্প্রেসার থাকে দুইটা, কোনো জায়গায় থাকে একটা। যাই হোক, পরে আমি দেখলাম যে না, প্রায় 6-7-এর মতো আমার অ্যাম্পিয়ার নিতেছে। যাই হোক, চলার মতো চলে। পরে আমি সুইচটাকে ডাইরেক্ট করে দিলাম। এই সুইচটার কারণে প্রবলেম, এই সুইচটা খারাপ হয়ে যায়, বেশিরভাগই খারাপ হয়ে যায় অনেক দিন, আর এগুলো অনেক দিন চলছে, যার কারণে সুইচটা বেশি সমস্যা করবে। যাই হোক, এরকম কাজের ভিডিও করতে গেলে দুইজন থাকা লাগে, একজন ক্যামেরাম্যান থাকা লাগে। যেহেতু আজকে আমার সহকর্মীর ছুটি, এই কারণে আমি নিজের ক্যামেরা দিয়ে নিজে একাই ভিডিও করতে, এই জন্য আসলে আপনারা কিছু বুঝবেনও না। যাই হোক, কাজের ভিডিও আমি ওভাবে ভিডিও করি না, আমার ভিডিওটা ব্লগ ভিডিও। ভিডিও যদি চান তাহলে ইনশাল্লাহ দিব, যদি আপনারা কমেন্ট সেকশনে জানান। অবশেষে চলতেছে, হাত দিয়ে দেখলাম না ঠিক আছে, ঠান্ডা হচ্ছে মোটামুটি। এখন নিচে গিয়ে দেখবো যে ইনডোর যে টেম্পারেচার মিটার আছে ওটা টেম্পারেচার কমতেছে কি। বাইরে ভাই প্রচুর পরিমাণ গরম, বাইরে প্রচুর পরিমাণ, সহ্য করার মতো রোদ না। আর বিশেষ করে ছাদের উপরে আসলে তো এখানে যতক্ষণে থাকি রোদের মধ্যে থাকতে হয়, কেন উপরে কোনো ছাদের উপরে কোনো ছায়া জাতীয় কিছু নাই।
প্রচুর পরিমাণ রোদ, এখানে বেশিক্ষণ আর থাকা যাবে না। রোদের টেম্পারেচার বাড়তেছে, আমার কাছে মনে হয় যে আস্তে আস্তে খালি বাড়তেছে। দেখুন দূর দূরান্ত সব নিরিবিলি পরিবেশ। এটা হলো হেরামের রোড, আমার হোটেলের সামনেই। এই রোড দিয়ে সব সময় মানুষের হাঁটাচলা থাকে। দেখুন রোদের মধ্যে অলিতে গলিতে কোনো লোক দেখা যাচ্ছে না, সবাই এখন হয় ইনডোরে আছে, সবাই ভিতরে, বাইরে কাউকে পাবেন না। আর যারা যে প্রবাসীরা এখন বাইরে কাজ করে এই গরমের ভিতরে, তাদের যে কি অবস্থা হয়, কত কষ্টের টাকা বাংলাদেশে পাঠায়, বাংলাদেশের মানুষরা তো এটা বুঝে না। যাই হোক, এই মুহূর্তে কাউকে তেমন দেখা যাচ্ছে না, একদম সবকিছু ফাঁকা ফাঁকা দেখা। এটা হলো হেরামের রোড, তারপরেও এইখানেও দেখো না কোনো লোক নাই, এত গরম। তবে যারা বাইরে কাজ করে ওনাদের জন্য একটু সবাই দোয়া করবেন, আল্লাহ যেন শরীর কথা সুস্থ রাখে। আমি এখন নামতে হবে, এই লোহার সিঁড়িটা দিয়েই নামতে হবে।
এই জন্য একটু কেয়ারফুলি যত দ্রুত সম্ভব। সিঁড়িটা একটু বড়, প্রায় 14-15 ফিট। যাই হোক, আমি দ্রুত নামার চেষ্টা করতেছি, যদিও আমার হাতে এক হাতে মোবাইলের পাশাপাশি আছে মিটার। দেখুন হাতটা লাল হয়ে গেছে। এখন যাব রুমের ভিতরে, যাব রুমের ভিতরে চেক দিব ঠিক আছে কিনা, সঠিক তাপমাত্রায় আসতেছে কিনা, এটা দেখতে হবে। বাইরে প্রচুর পরিমাণে গরম, বাইরে একটু সময় থাকলাম, দেখুন আমার কি অবস্থা, চেহারার বেহাল দশা, প্রচুর পরিমাণে ঘাম গেছে। করব আসলে কাজ তো করতে হয়। যাই হোক, আগে একটু পানি খেলাম, এটা একদম ঠান্ডা পানি না, নর্মাল। যেহেতু গরম থেকে আসছি, এখন ঠান্ডা পানি খাওয়াটা সম্ভব নয়, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতি। রুমে চলে আসলাম, রুমে টেম্পারেচার কমছে, আমি যখন দিয়ে গেছি তখন ছিল 27, এখন 25 হয়েছে। ইনশাল্লাহ ঠিক হয়েছে, ঠিক হয়ে যাবে। তো এই ছিল ভিডিও। এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলে চোখ রাখুন। আর আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবার শরীরে দিয়ে খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।